মৌচাক সাধারণত আমরা প্রাকৃতিকভাবে গাছের ডালে, পাহাড়ের টিলায় ঝুলে থাকা অবস্থায় বা বাক্সে বন্দি অবস্থায় দেখে থাকি। তবে গাছের গুড়ির ভেতর মৌচাকের অবস্থান একটি বিরল দৃশ্য। একজন ব্যক্তি হাতে গ্লাভস পরে কাঠের তৈরি একটি মৌমাছির চাক খুলছেন। চাকটি একটি গাছের গুড়ির মধ্যে স্থাপিত, যা প্রাকৃতিকভাবে মৌমাছি পালন পদ্ধতির অংশ। চাকের ঢাকনা তোলার পর ভেতরে মৌমাছিদের তৈরি মধুর চাক দেখা যাচ্ছে, আর মৌমাছিরা ছোটাছুটি করে বেরিয়ে আসছে। চারপাশে প্রচুর সবুজ গাছপালায় ঘেরা গ্রামীণ বা বনাঞ্চলীয় পরিবেশে মৌমাছি চাষ করা হয়, যা মৌমাছিদের স্বাভাবিক জীবনচক্র বজায় রাখতে সাহায্য করে। এই পদ্ধতি সহজে পরিচালনা করা যায় এবং মধু সংগ্রহ ও ঝামেলাহীন হয়। বিশেষ করে অন্য প্রাকৃতিক মৌচাকের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে মধু সংগ্রহের প্রয়োজন হয় না। মৌমাছিরা মধু সংগ্রহের পাশাপাশি প্রকৃতির জন্য গুরুত্বপূর্ণ পরাগায়নকারী হিসেবে কাজ করে। এতে মৌমাছিরা কম বিরক্ত হয় এবং মধু উৎপাদনের হারও বাড়ে। এছাড়া প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে এটি পরিবেশের জন্য উপকারী। এই প্রক্রিয়াটি সাধারণত স্থানীয় মৌচাষীরা প্রাকৃতিকভাবে মধু সংগ্রহ করতে ব্যবহার করে, যেখানে মৌমাছিদের ক্ষতি না করে মধু আহরণ করা যায়।